এসএসসি পরীক্ষা 2025-এর চট্টগ্রাম বোর্ডের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আনসারগুলো একটু মিলিয়ে দেখো। 1 নাম্বার যেটা সেটির আনসার হচ্ছে 3, বি এর আনসার হচ্ছে 4, 3 নাম্বার অর্থাৎ সি নাম্বারের আনসার হচ্ছে ডি অর্থাৎ 4, আর ডি নাম্বারের যেটা সেটির আনসার হচ্ছে 3, ই নাম্বারের আনসার হচ্ছে 3, তারপর এফ নাম্বারের আনসার হচ্ছে 1 এবং জি নাম্বারের আনসার হচ্ছে 3। এবার 3-এর আনসারগুলো তুলে ধরছি। এ নাম্বারের আনসার হবে ব্রাদার্স, বি নাম্বারের আনসার হচ্ছে এটা, সি নাম্বারের আনসার এটা এবং ডি নাম্বারের আনসার এটা, ই নাম্বারের আনসার হচ্ছে because of অথবা ডিউ টু। এবার পরবর্তী অংশ অর্থাৎ 4 নাম্বারের আনসারগুলো তুলে ধরছি। 4-এর 1 নাম্বার আনসার হচ্ছে এটা হবে, বি নাম্বার 2 নাম্বার আনসার হচ্ছে এটা হবে, 3 নাম্বার আনসার এটা, 4-এর আনসার এটা এবং 5 নাম্বার আনসার হচ্ছে এটা। এবার 6-এর আনসারগুলো তুলে ধরছি। এ নাম্বার যেটা সেটি হচ্ছে V plus triple I, B number হচ্ছে triple I plus IV, C number হচ্ছে আইভি প্লাস ভি, 4 ডি নাম্বার হচ্ছে double I plus I, E number হচ্ছে I plus double I. এবার সর্বশেষ হচ্ছে 7 নাম্বার আনসারগুলো তুলে ধরছি। প্রথমে হবে হচ্ছে এ, তারপর সি, তারপর জি, তারপর ডি, তারপর বি, তারপর এইচ, তারপর ই এবং সর্বশেষ হচ্ছে এফ। তোমরা মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।